আফকারুত তাহফিজাল শুয়িনী কামরা হিফজুল কোরআনই আমাদের ভাবনা বিশুদ্ধ তেলাওয়াত পাকাপোক্ত ইয়াত এই তো আমাদের কামনা হিফজুল কোরআনে আমাদের ঠকাতে পারবে না ইনশাআল্লাহ হিংসা আল্লাহ আমাদের কামনা পূর্ণ করব আমরা দেখবে দুনিয়া অবাক হয়ে কোরআনের অশেষ মহিমা কোরআনের মহিমা এতই বেশি উচ্চ এত তার পাই কি কবু নাগাল তাহার কল্পনাতে কোন কবির সেই আনের জন্যে আমাদের আফকার উত্তাহি আফকার উত্তাহি আফকার উত্তাহি حفظ القرآن